আমাদেরকে যদি ওনারে পাশ করে আনে, উনি ওনার পক্ষ থেকে যা যা করার আমাদের আইন শৃঙ্খলা সুখে শান্তির জন্য যা করার সব করব, এই ধরনের একটা আশ্বাস দিছে, উনি দিয়ে গেছে ওনারটা। তো আমরা ওনার বক্তব্য শুনছি, ওনার বক্তব্যতে আমরাও ওনার যদি আল্লাহ ওনারাও পাস করে, কে পাস করবে তাকে বলা যাবে না, জনগণের ভোটে কে হয়। উনি ওনার সুন্দর উনি ওনার বক্তব্য বলে গেছে। আর ইশাক সাহেব তো আজকে প্রোগ্রাম দিছে, হয়তো কোনো কারণে প্রোগ্রামটা টাইমটা প্রবলেম হয়েছে। তো উনি আসলে উনি আমাদের ওনার কাছে আমাদের মানে বেশি ছিল, ওনার বাবার সাথে আমাদের অনেকই ছিল, ওই হিসাবে ওনার কাছে আমাদের দাবিটা বেশি। যদি উনি আল্লাহ ওনার পাশ করে আনে, আমরা আমাদের কিছুই না, ওই যে বললেন না, ওই যে আইন শৃঙ্খলা, চাঁদা, দখল, এগুলাই এলাকার সবচেয়ে বেশি মাদক, এগুলো যদি নিয়ন্ত্রণ রাখে তো আমরা আর কিছু চাই না। এগুলাই যদি কন্ট্রোলে থাকে তা আমরা সবচেয়ে আসলে একটা দল, রাজনীতি দল, আমি আমার যে ছোট্ট ক্ষুদ্র ইয়েতে দেখছি, আমি 90 সাল থেকে আমি খোকাবার সাথে বা অনেক দিনই আমি ওনার সাথে যে করছি, একটা দল রে আমি আমার মতে একটা দল রে নষ্ট করে এই যে আপনার ইউনিয়ন, ওয়ার্ড কমিশন, এই মানে নেতৃত্ব থেকে তারপরে মনে করেন থানা পর্যায়ে, এরাই কিন্তু এলাকাটা। আর এরা যদি সুন্দর থাকে তাহলে দেশের উপরে লেভেলে সুন্দর কোনো নেই। এরা থেকে শুরু হয় যত অপকর্ম শুরু হয় ওয়ার্ড পর্যায় থেকে, থানার থেকে, নির্বাচনী এলাকা যার যার এলাকা, এইগুলো যদি কন্ট্রোল করে একটা দেশে আইন শৃঙ্খলা বলেন, মাদক বলেন, দখল, এগুলো করা কোনো ব্যাপারই না। কিন্তু উপর লেভেল তো আর এই নিচে এত খবর রাখতে পারে না। যে এমপি হয়ে উনি এগুলো পারে, এগুলো কন্ট্রোল করে, এগুলো ওয়ান টুর ব্যাপার। কিন্তু রাজনীতির কারণে করে না, কি করে না, আমাদের বক্তব্য বা আমাদের চাহিদা একটা যে ওনারা যদি এগুলো খেয়াল রাখে তাহলে ইনশাল্লাহ একটা এলাকা সুন্দর রাখা খুব সহজ।